ফের আবারও একবার মহাবিপদের মুখে অপর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। মীরা নয়, আবারও একবার গল্পে আগমন হলো নতুন ভিলেন চরিত্রের, যা দেখে অবাক হলো সকলে। দর্শকেরা ইতিমধ্যেই বুঝে গিয়েছে আর্য এবং শঙ্কর বর্তমানে দুজনেই এক ব্যক্তি। তবে শঙ্করের আর্য সিংহ রায় হয়ে ওঠার আগে রয়েছে এক পুরনো অতীত। কি সেই অতীত? তবে কি শঙ্কর আর কিঙ্কর দুই ভাই? হঠাৎ কেন শঙ্করকে হতে হলো আর্য সিংহ রায়? সেই ঘটনা এবার সকলের সামনে আসবে, কারণ গল্পে এবার এন্ট্রি নিয়েছে শঙ্করের বান্ধবী, যে কিনা কলেজ লাইফে শঙ্করকে প্রচণ্ড ভালোবাসত। কিন্তু শঙ্কর আর্য সিংহ রায় হয়ে ওঠার লোভে সে আর কখনো পিছনে ফিরে তাকায়নি। সে ভুলে যায় সমস্ত পুরনো বন্ধু ও বান্ধবীদের। তাই এবার শঙ্করকে বিয়ে করতে সেই পুরনো বান্ধবী হবে অপর্ণার মুখোমুখি, আর তার স্ট্র্যাটেজি হবে অপর্ণাকে সরিয়ে দেওয়া, কারণ সে জানে অতীতে রাজনন্দিনীকে শঙ্কর বিয়েটা করেছিল, আর আজ যখন রাজনন্দিনী মারা গেছে ওই জায়গা এখন শুধুমাত্র তার। তাই আবারও একবার বিপদের মুখে পড়তে চলেছে অপর্ণা। তবে কি এবার অপর্ণা সব সত্যি জানতে পেরে যাবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।